তবে ধরে রাখো শরীর।
গুলুমা, তোমাকে সারাদিন সবাই ধরে মেরেছে? সবাই মেরেছে? মাও মেরেছে? মা, বাবা মেরেছে না? বাবা তো বাইরে ছিল। দাদু মেরেছে? ঠাকুমা মেরেছে? হ্যাঁ, জেঠু মেরেছে? হ্যাঁ হ্যাঁ, তোমার পিসিও মেরেছে?
এ ফাজিল মেয়ে তো।
হ্যাঁ, তোমার পিসি মেরেছে? পিসি, পিপি মারেনি? পিপি, পিপিও মেরেছে? পিপি, পিপিও মেরেছে? ও সর্বনাশ, আমার নুনুটা পিপিও ধরে মেরেছে।
তোর পিপি তোর ধারে আসেনি পর্যন্ত, পরীক্ষা দিতে গেছে ও, আর তোর মারেছে।
হ্যাঁ,
দাঁড়া,
আমার পিপিও মেরেছে। হাই হাই, কি হবে? সবাই মিলে ধরে মেরেছে মা। আমি বললু মা, তোমার সবাই ধরে মেরেছে? সবাই, সবাই ধরে মেরেছে তোমার? বাবা বাড়ি ছিল না বলে সবাই ধরে মেরেছে তোমার? হ্যাঁ, সবাই ধরে মেরেছে? সবাই ধরে মেরেছে তোমার? হুম, বাবা বাড়ি ছিল না বলে একা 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 পেয়ে তোমার মেরেছে না? হ্যাঁ
ওর যে নেটে সব অধ্যায়।
হ্যাঁ, সবাই ধরে মেরেছে তোমার। হায় হায়, আমার গুলুমা সবাই ধরে মেরেছে। কি হবে এবার? দাঁড়াও, সবাইকে বকবো আমি, সবাইকে। আমার সোনুমাকে কেন মেরেছে সবাই? কেন মেরেছে গুলুমাকে? কেন মেরেছে? সবাই মেরেছে ধরে। হায় হায়, সবাই ধরে মেরেছে গুলুমাকে। ও সবাই মেরেছে তোমাকে? সবাই মেরেছে? বলো একবার, বলো, সবাই মেরেছে? হুম, সবাই মেরেছে। হ্যাঁ, সবাই, সবাই ধরে মেরেছে তোমাকে। হায় হায়, গোলুমা, হায় গোলুমা, কোথায় আমার গোলুমা? কোথায়, কোথায় আমার গোলুমা? এই তো গোলুমা, এই তো, বলে আমি এই। বাবা, খুব ভালো।